রাঢ় বাংলার নিজস্ব সংস্কৃতির সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে টুসু গানের ইতিহাস। রাঢ়ের মানুষের রুক্ষ জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, মিলন বিরহের গাথা হাজার হাজার বছর ধরে গেঁথে রয়েছে এই টুসু গানের মধ্যে। কিন্তু মোবাইল ফোন আর টেলিভিশনের এই রমরমায় সেই টুসু সংস্কৃতির আজ বড়ই দুর্দিন। নতুন প্রজন্মের কাছে জনপ্রিয়তা হারিয়ে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে টুসু গান। সেই আক্ষেপের সুরে শোনা যাচ্ছে পুরনো প্রজন্মের গলায়। প্রসঙ্গত, আজ থেকে কয়েক দশক আগেও পৌষের সন্ধ্যায় রাঢ় বাংলার গ্রামে গঞ্জে কান পাতলে ভেসে আসত মাটির গন্ধ মাখা টুসু গানের সুরেলা কোরাস। সংক্রান্তিতে ইতু বিসর্জন দিয়ে মাটির তৈরি নতুন খোলায় ধানের তুষ গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তৈরি করা হতো টুসু খোলা। পৌষ মাস জুড়ে প্রতি সন্ধ্যায় সেই টুসু খোলাই হয়ে উঠত পরিবারের আট থেকে আশি সকল বয়সের মহিলাদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। বাড়ির নিকানো মাটির উঠোনে সেই খোলাকে ঘিরে বসে কোরাসে গাওয়া হতো বিশেষ এক ধরনের গান, যে গানের ছত্রে ছত্রে জড়িয়ে থাকত সাধারণ মানুষের জীবনের হাসি কান্না, সুখ দুঃখ, বিরহ যন্ত্রণার বহিঃপ্রকাশ। একসময় টুসু গানকে হাতিয়ার করেই গড়ে উঠেছিল তৎকালীন মানভূম, বর্তমানের পুরুলিয়ার বঙ্গভুক্তির আন্দোলন। কিন্তু গত দুই দশকে বহু ঐতিহ্যবাহী সেই টুসু সংস্কৃতিতে দেখা দিয়েছে ভাটির টান। টেলিভিশন আর মোবাইলের জনপ্রিয়তায় আপাত মস্তক ডুবে থাকা নতুন প্রজন্মের কাছে ধীরে ধীরে মলিন হয়ে পড়েছে টুসু গানের ঐতিহ্য পরম্পরা। পুরনো প্রজন্মের মহিলারা কোথাও কোথাও টুসু গানের চর্চা ধরে রাখলেও নতুন প্রজন্ম তার প্রতি আগ্রহ হারানোয় আক্ষেপের সুর পুরনোদের গলায়। সেই ঘটনাই দেখা গেল বাঁকুড়ার জুনবেদিয়া গ্রামে। মহিলারা স্পষ্টভাবেই বলছেন, এই মোবাইলের যুগে সত্যিই যেন হারিয়ে যেতে বসেছে টুসু গান।
টুসু গানে বসছি এখন, আমাদের খুবই ভালো লাগে। প্রথম থেকে প্রথম মাসেই আমরা টুসু গান শুরু করি। ছেলে মেয়েরা তখন তো আর মোবাইল ছাড়া তো আর কিছু চিনে নাই, এখনো ইয়া করে নাই। আমরা চেষ্টা করি টুসু গান আমরা এখনো পর্যন্ত জিসে না এটা ঢাকি যায়, ছেলে মেয়ে সবাইকে ডেকে এনে বস করার চেষ্টা করি যে সে টুসু গান এখনো চালু থাক।
টিভি কি কিছুটা টুসু গানকে নষ্ট করেছে?
একদম ফোনের থেকে টুসু গান নষ্ট করে দিয়েছে। ফোন এমনই জিনিস হয়েছে যে টুসু গান একদম বন্ধ করে দিয়েছে। তাও আমরা ছেলে মেয়েকে সবাইকে ডেকে বসানোর চেষ্টা করি যে টুসু গান আমাদের সারা জীবন যেমন থাকে।
আপনারা
আমরা দেখছি টুসু আমাদের উম, চলে যাবে, তার জন্য আমাদের মন খারাপ, ওই জন্য আমরা গান গাইছি, আক্ষেপ করছি।
কতদিন ধরে চলে এই টুসু গান?
এটা আমাদের এক মাস।
কিভাবে উদযাপন করেন? কিভাবে?
এই যে ফুল দিই, মালা দিই, সব দিয়ে পরে আমরা সব সাজাই মেয়ের মতন। ওই জন্য আমরা সব আলোচনা করে সব ঠাকুর মতন সাজাই পর ওখানে নিয়ে যাই,
টুসুকে কি মেয়ের মতো পালন করেন?
মেয়ের মতো পালন করে। হ্যাঁ,
কেমন লাগে যখন বিদায় দেন তখন?
কান্না পায়, চোখে জল আসে।
যখন বিদায় দেন তখন কিভাবে গান করেন আপনারা?
হুম, তখন যে যাচ্ছে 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 তো সব ঘুরে দাঁড়াও এখানেতে, সব বছরের কথা আছে, বলবো তোমার সাক্ষাতে।